তেতো করলা চিংড়ি দিলে সেটা হয় প্রেম। আজ রান্না করে বানাচ্ছি একদম ঘরের সেই পুরনো স্বাদের তরকারি, চিংড়ি মাছ দিয়ে করলার ঝাল ঝাল ঝোল। শেষ পর্যন্ত দেখো, কারণ একটা চামচ খেলেই বলবা তেতো করলা এত মজা লাগে, বুঝতেই পারিনি। এটা মায়ের হাতের স্বাদ, বৃষ্টি বাজা দুপুরের স্মৃতি আর চিংড়ির ঘ্রাণে মন হারানোর গল্প। এখানে আমি আধা কেজি পরিমাণ ওস্তা বা করলা যেটাই নেন আপনারা সেটা নিয়ে নেব। তো এটাকে খুব সুন্দরভাবে এরকম করে কেটে নেব। আর আমি মাঝখান দিয়ে চিড়ে বিচিটা ফেলে নিয়েছি। তো এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন চুলাতে একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়ে দিব। আর তেলটা যখন একটু গরম হয়ে যাবে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। যখন মাছ মাংস বা অন্য কিছু খেতে ভালো লাগবে না, তখন এই তরকারিটা দিয়ে ভাত খেলে মন তৃপ্তি দুইটাই ভরে যাবে। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের বেশ কয়েকগুলো চিংড়ি মাছ দিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বড় বা ছোট চিংড়ি দিয়ে করতে পারবেন, সেটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। তো চিংড়ি মাছটা দেওয়ার পর আমি একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে একটু ভেজে নেব। আর এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিব টালা জিরার গুঁড়ো। এইখান থেকে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছে যে খালি চিংড়িগুলোই খেয়ে ফেলি, এত মজার একটা ফ্লেভার বের হচ্ছিল। তো আমি তারপরে দিয়ে দিব মশলাগুলো দেওয়ার পর অল্প একটু পানি, যেন মশলাটা পোড়া লেগে না যায়। তো মশলাটা দেওয়ার পর আমি একটু কিছুক্ষণ এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এ পর্যায়ে ঢাকনা দিয়ে এক থেকে দুই মিনিট ভালোভাবে কষাতে হবে। তো ঢাকনাটা উঠিয়ে দেখবো এটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সে কাটা করলাগুলো দিয়ে দেব। এটা দেখতে মাশাআল্লাহ এত বেশি লোভনীয় লাগতেছিল। যারা করলা প্রেমী আছে, অন্য কিছু ভালো লাগে না, তারা এটা হলে অন্য কোনো কিছুর দরকার হবে না। এটা এতটাই মজার একটা তরকারি। তো এটাকে দেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ রেখে দেব। আর দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি তিন থেকে চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিব। আপনারা চাইলে আস্তও দিতে পারেন। তো কাঁচামরিচটা দেওয়ার পর আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। তারপর আবারও ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট এটাকে ভালোভাবে রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর মাশাআল্লাহ এটা দেখতে এতটা সুন্দরভাবে একদম পারফেক্টলি কুক হয়ে গেছে আর অনেক বেশি ইয়াম্মি লাগতেছিল। এটা এতটাই মজার আর ডেলিশিয়াস একটা তরকারি, যারা করলা প্রেমী আছে তাদের কাছে এটা অমৃত মনে হবে। এটা দেখতে অনেক বেশি ডেলিশিয়াস লাগতেছে আর খেতে অনেক মজা। আপনারা যারা করলা পছন্দ করেন তারা অবশ্যই এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। নিত্য নতুন সকল রেসিপি পেতে আমার পেজটির সাথে যুক্ত হয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।